যদি আমেরিকা ভেনেজুয়েলাকে সম্পূর্ণভাবে দখল করে তেলের খনিগুলোকে একেবারে নিজের কবজায় নিয়ে নিতে পারে,
এবং তাই দিয়ে আমেরিকার প্রায় 38 লক্ষ কোটি ডলার যে ঋণ আছে সেই ঋণ শোধ করা হবে।
ট্রাম্পের জনপ্রিয়তা একেবারে সর্বনিম্ন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে। 2026-এর নভেম্বরে ট্রাম্পের পার্টি রিপাবলিকান পার্টি একেবারে ধূলিসাৎ হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। মেশিন গান নিয়ে লোকের বাড়িতে বাড়িতে দরজা ভেঙে ঢুকে পড়ে মানুষ টেনে নিয়ে চলে যাচ্ছে। তিনিও সেই বিক্ষোভের একটা অংশ ছিলেন, তাকে প্রাণ দিতে হলো তার জন্য। Boston, Philadelphia, Chicago, Los Angeles, Denver, এই ধরনের জায়গাগুলোতে বেশি হচ্ছে। তাদের তেলের খনি তারা মার্কিন কর্পোরেশনের হাতে এখনো তুলে দেয়নি। যে মাচাডো বলেছে যে বাবা আমার নোবেল প্রাইজ চাই না, তুমি আমার নোবেল প্রাইজ নিয়ে নাও, আমি তোমাকে দিয়ে দিচ্ছি। যেটা করতে পেরেছে সেটা খুব বড় একটা ট্র্যাজেডি হতে চলেছে, সেটা হচ্ছে কিউবা।
এই যে আমেরিকায় যে জনবিক্ষোভ শুরু হয়েছে, যার সঙ্গে আপনি ঘনিষ্ঠভাবে যুক্ত, সেইটা আপনি যদি একটু ব্যাখ্যা করেন আমাদের দর্শকদের কাছে। নমস্কার, সবাইকে এই খোলা আড্ডা অনুষ্ঠানে স্বাগত। আমি সুব্রত বসু। এখন এই মুহূর্তে বিশ্বের সব থেকে বড় খবর সেই আমেরিকার প্রেসিডেন্ট পাগলা জগাই ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে। তার কারণ দুটি ঘটনা। একটা হচ্ছে যে আজকে ট্রাম্প তার সোশ্যাল মিডিয়ায় ঘোষণা করেছেন যে ভেনেজুয়েলার অ্যাক্টিং প্রেসিডেন্ট এখন তিনি। এর আগে আপনারা জানেন ভেনেজুয়েলার রাষ্ট্রপতি মাদুরোকে তিনি বেডরুম থেকে সস্ত্রীক তুলে নিয়ে এসেছিলেন, যা নিয়ে বিশ্ব জুড়ে নিন্দার ঝড় বয়ে গেছে। এরকম ঘৃণ্য নির্লজ্জ ঘটনাতে গোটা বিশ্ববাসী প্রতিবাদ করতে শুরু করেছিল, কিন্তু তারপরে তাকে দমানো যায়নি। তিনি এরপরে একের পর এক ইরান, কিউবা এই সমস্ত দেশকে ধমকি দিয়ে চলেছেন, সেগুলো তো আছেই। কিন্তু তার সঙ্গে যে দ্বিতীয় খবরটি আমাদের কাছে এসছে সেটাও খুব বড় খবর। সেটা হচ্ছে আমেরিকার বিভিন্ন শহরে মানুষ ট্রাম্পের বিরুদ্ধে গণবিক্ষোভ শুরু করেছেন। হাজারে হাজারে মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছেন। এমনকি ডোনাল্ড ট্রাম্পের যে অফিসিয়াল যে বাসভবন, তার সামনেও বিক্ষোভ চলছে। এই বিষয়টি আমরা যেগুলো জানতে পাচ্ছি সে সমস্ত খবর বিভিন্ন সূত্র থেকে, তবে আমাদের মনে হচ্ছে শুধু খবর পুরোপুরি আমরা জানতে পারছি না এবং তার ভেতরের খবরও আমরা জানতে পারছি না। তো এই বিষয়টি যিনি একদম ভেতর থেকে তিনি জানেন, আমেরিকা প্রবাসী অধ্যাপক ডক্টর পার্থ বন্দ্যোপাধ্যায়, তাকে আমি অনুরোধ করেছিলাম যে আমাদের দর্শকদের জন্য তিনি এই ঘটনাটি কি হচ্ছে এটা জানানো এবং তার বিশ্লেষণ করার জন্য। তো তিনি সম্মত হয়েছেন এবং পার্থবাবু, আপনাকে এর জন্য অনেক ধন্যবাদ এবং আজকের এই অনুষ্ঠানে আপনাকে স্বাগত আমার পক্ষ থেকে এবং আমার দর্শকদের পক্ষ থেকে। আপনি যদি আজকের ঘটনা, যেটা আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি, সেটা যদি আপনি একটু বিশ্লেষণ করেন যে এই ভেনেজুয়েলার অ্যাক্টিং রাষ্ট্রপতি হিসেবে নিজেকে ঘোষণা করা ট্রাম্পের পাগলামি এবং তার সঙ্গে এই যে আমেরিকায় যে জনবিক্ষোভ শুরু হয়েছে, যার সঙ্গে আপনি ঘনিষ্ঠভাবে যুক্ত, এখন দেশে থেকেও হয়তো আপনি সশরীরে না থেকেও হয়তো মানসিকভাবে যুক্ত, তো সেইটা আপনি যদি একটু ব্যাখ্যা করেন আমাদের দর্শকদের কাছে।
আপনাকে অনেক ধন্যবাদ আবার আমাকে ডাকার জন্যে। হ্যাঁ, এখন আমি তো কলকাতায় বসে আছি, ফলে ওখানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারছি না, কিন্তু যা খবর পাচ্ছি এবং আমাদের নিজেদের যে সমস্ত সংগঠন আছে, অ্যাক্টিভিস্ট গ্রুপ আছে, বিশেষ করে ব্রুকলিন ফর পিস, যার সঙ্গে আমি এবং আমার স্ত্রী দুজনেই বহুকাল ধরে যুক্ত। আগে আমি বোর্ড মেম্বার ছিলাম, এখন সে বোর্ড মেম্বার, আমি এখন একটু নিষ্ক্রিয়। যাই হোক, কিছুদিন আগেও তারা আমাকে একটা কাজের জন্যে একটা সম্মান দিয়েছে, যাই হোক সেটা আমি এখানে বলতে চাই না, কিন্তু আমি যুক্ত আছি এবং তাদের সমস্ত রেজিস্ট্যান্সের খবর আমি পাচ্ছি। Brooklyn for Peace, Code Pink, এই দুটো সংগঠন সঙ্গে আমরা একটু বেশি রকম যুক্ত থাকার চেষ্টা করেছি। এছাড়াও আরও বিভিন্ন ধরনের সংগঠন আছে, যুদ্ধবিরোধী সংগঠন, পিস গ্রুপ আছে, তারা কাজ করে যাচ্ছে। নিউক্লিয়ার আর্মসের বিরুদ্ধে, অস্ত্রের বিরুদ্ধে সংগঠন আছে, তারা কাজ করছে। বিভিন্ন প্রোগ্রেসিভ লেবার ইউনিয়ন, শ্রমিক ইউনিয়নের লোকেরা তারা করছে, এবং বিশেষ করে জেন জি যেটাকে বলা হয়, ইয়াং ছেলেমেয়েরা, তারা অভূতপূর্বভাবে রাস্তায় নেমে পড়েছে এবং আমেরিকার প্রতিটি ছোট বড় শহরে বলতে গেলে বিক্ষোভ চলছে। এই ভেনেজুয়েলার ওপর আক্রমণ এবং আগ্রাসন, সেদেশের প্রেসিডেন্টকে সস্ত্রীক অপহরণ, সেখানে গিয়ে প্রায় 100-রও বেশি মানুষকে হত্যা, এইসবের বিরুদ্ধে তীব্রভাবে আন্দোলন চলছে একদিকে, আর আরেকদিকে এই মিনেসোটাতে যে 6 বছরের সন্তানের মা, 37 বছর বয়সী মহিলা রিনে গুড, তাকে যেভাবে নির্মমভাবে এই ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের সোলজাররা খুন করেছে তার গাড়ির মধ্যে, সেটা নিয়ে উত্তাল ঝড় বয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো চলছে এবং এগুলো ট্রাম্পের বিরুদ্ধে এবং একটা সাম্প্রতিক সার্ভেতে দেখা গেছে, কারণ ওখানে বলতে গেলে প্রায় প্রতি মাসেই এই ধরনের সার্ভে তৈরি করে বিভিন্ন সংগঠন, নন প্রফিট সংগঠন। তো রিসেন্টলি একটা সার্ভেতে দেখা গেছে যে ট্রাম্পের জনপ্রিয়তা একেবারে সর্বনিম্ন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে। হ্যাঁ, মানে সব দিক থেকে দেখতে গেলে এই মুহূর্তে আজকে হচ্ছে 2026 শুরু হলো, 2026-এর নভেম্বরে আমেরিকাতে একটা খুব ইম্পর্ট্যান্ট, একে বলে মিড টার্ম নির্বাচন, মধ্যবর্তী নির্বাচন। তার মানে হচ্ছে দুটো প্রেসিডেন্ট নির্বাচনের 4 বছর 4 বছরের মাঝখানে, যেমন 2020-তে প্রেসিডেন্ট নির্বাচন হয়েছিল, 2024-এ হলো, আবার 2028-এ হবে। ইতিমধ্যে 2024-এর পরে 2026-এর নভেম্বরে আমেরিকাতে, সারা আমেরিকা জুড়ে বহু পার্লামেন্ট, ওখানে তো পার্লামেন্ট বলে না, ওখানে বলে কংগ্রেস, কংগ্রেসের সদস্যদের আবার নতুন করে পুনর্নির্বাচিত হতে হবে। অর্থাৎ হাউস অফ রিপ্রেজেন্টেটিভ, যেটা আমাদের দেশের সঙ্গে তুলনা করলে যেটা হচ্ছে লোকসভা, আর সেনেট যেটাকে আপনি বলতে পারেন রাজ্যসভা, যদিও তার পাওয়ার স্ট্রাকচার আলাদা, কিন্তু সেই নির্বাচনগুলো হবে।
রাজ্যসভা, হ্যাঁ।
এবং এই মুহূর্তে ট্রাম্পের যে অবস্থা, তাতে ট্রাম্পের পার্টি, রিপাবলিকান পার্টি একেবারে ধূলিসাৎ হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। এই ট্রাম্পের অশুভ শক্তির জন্যে এবং তার এই যুদ্ধবাদিতার জন্যে, দেশের মধ্যে মানুষ মারার জন্যে, অত্যাচার করার জন্যে যেভাবে গরিব ইমিগ্রেন্টদের ওপর অত্যাচার শুরু হয়েছে, যেভাবে এই আইস অর্থাৎ ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমসের এনফোর্সমেন্টের লোকেরা গিয়ে মেশিন গান নিয়ে লোকের বাড়িতে বাড়িতে দরজা ভেঙে ঢুকে পড়ে মানুষ টেনে নিয়ে চলে যাচ্ছে, মানে এক মানে অবিশ্বাস্য বর্বরতার যুগ শুরু হয়েছে আমেরিকাতে।
এরকম আমেরিকা কখনো, আপনি এতদিন তো আমেরিকায় আছেন কয়েক দশক, এরকম আমেরিকা আপনি কোনো প্রেসিডেন্টের, এর আগের প্রেসিডেন্টের আমলে দেখেছেন?
ওয়েল, মানে আমি দেখেছি, দেখিনি একেবারে তা বলবো না। যেমন ধরুন এই 2001-এর 11ই সেপ্টেম্বরে যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের যে সন্ত্রাসী আক্রমণে ধ্বংস হয়েছিল, তারপরে নিউ ইয়র্ক, নিউ জার্সি এবং আমেরিকার বিভিন্ন জায়গাতে মাঝরাত্রিরে এই FBI এর এজেন্টরা গিয়ে মেশিন গান নিয়ে তারা গরিব ইমিগ্রেন্টদেরকে, বিশেষ করে মুসলিম দক্ষিণ এশীয় ইমিগ্রেন্ট আর আরব দেশীয় ইমিগ্রেন্টদেরকে জোর করে ধরে নিয়ে গিয়ে ডিটেনশন সেন্টারে নিয়ে গিয়েছিল।
গরিব ফ্যামিলি থেকে তাদের যে head of the household, গৃহকর্তা যিনি, তাকে টেনে নিয়ে গিয়েছিল, তারপরে তাকে অন্য জায়গায় বহু দূরের জেলে বন্দি করে রেখেছিল। ফ্যামিলির মেম্বাররা তারা জানতো না যে তাদের বাড়ির যিনি বাবা বা স্বামী তিনি কোথায় আছেন। তারপরে তারা জেল থেকে জেল, এই রাজ্য থেকে ওই রাজ্য, কি হয়রানির শিকারই না তাদের হতে হয়েছে। তারপরে অনেক জায়গাতে ইমিগ্রেন্টদের উপর অত্যাচার হয়েছে, যাকে আমরা বলি হেট ক্রাইম বা ঘৃণামূলক আক্রমণ, তাতে অনেক মানুষ মারা গেছে। কিন্তু এই যে সার্বিকভাবে একটা সম্পূর্ণ মানে নগ্ন একটা আক্রমণ মানুষের ওপরে, সাধারণ মানুষের ওপরে, সে ইমিগ্রেন্টই হোক বা অন্য যারা বিক্ষোভ দেখাচ্ছে। মনে রাখতে হবে এই যে রিনে গুড, যে 37 বছরের মহিলাকে খুন করেছে আইসের এজেন্টরা, তিনি কিন্তু একেবারে সাধারণ একজন মার্কিন শ্বেতাঙ্গিনী নাগরিক, এবং তিনি ওই আইসের যে বর্বরতা, তাদের যে সশস্ত্র অভিযান গরিব মানুষের প্রতি, তার বিরুদ্ধে আমেরিকাতে যে লক্ষ লক্ষ মানুষ বিক্ষোভ দেখাচ্ছে মিনেসোটাতে, তিনিও সেই বিক্ষোভের একটা অংশ ছিলেন, তাকে প্রাণ দিতে হলো তার জন্য। তো এই আর কি।
এবং তারপরে যেটা খুব আমাদের খুব আশ্চর্য লেগেছে, ট্রাম্প নিজে এবং ট্রাম্পের মন্ত্রিসভা থেকে তারা টেরোরিস্ট হিসেবে তাকে দাগিয়ে দিয়েছে। তারা একদম অফিসিয়ালি বলেছে যে উনি টেরোরিস্ট ছিলেন, অতএব তাকে হত্যাটা তার ন্যায়সঙ্গত বলে তারা দাবি করছে।
হ্যাঁ হ্যাঁ, এবং ওখানে
অথচ লক্ষ লক্ষ মানুষ রাস্তায় এখন
হ্যাঁ হ্যাঁ, এইরকম দাবি করছে। এবং আমি আগেও আপনাকে বলেছি যে মডেলটা একেবারে এক। একটা শ্রেণীর উগ্র দক্ষিণপন্থী যে সমস্ত লোকজন আছে, তারা এইগুলোকে বৈধ বলে মনে করে, এগুলোকে জাস্টিফাইড বলে মনে করে, এবং তারা এই ধরনের মানুষ যারাই বিক্ষোভে, সরকার বিরোধী বা প্রশাসন বিরোধী বিক্ষোভে যারা সামিল হয়, যারা প্রতিবাদ করে, যারা রাস্তায় প্রতিরোধ করে, তাদেরকে সন্ত্রাসবাদী বা দেশদ্রোহী চিহ্নিত করে তাদেরকে হয় খুন করা হয়, নয়তো তাদের জেলে নিয়ে যাওয়া হয়। এটা একটা খুব মানে যে কোনো উগ্রপন্থী স্বৈরাচারী শাসন যন্ত্রের এইটা একটা তাদের খুব পরিচিত একটা পদ্ধতি, এবং তারা আমাদের দেশেও, ভারতেও সেইটা করছে। চোখের সামনেই দেখতে পাচ্ছেন যে ওদিকে বাবা ওই যে রাম রহিমের মতো লোক বা উন্নাওয়ের যে ধর্ষক, তাদের জামিন হয়ে যায়, কিন্তু আরও অনেক যারা মানুষ, যেমন সোনাম ওয়াংচুক বা আরও যারা আছে, তাদের জামিন হয় না। তাদেরকে দেশদ্রোহী বলে বছরের পর বছর বিনা বিচারে, সম্পূর্ণ বিনা বিচারে জেলে আটক রাখা হয়। তো এই জিনিসটা হচ্ছে এই ফ্যাসিস্টদের বা উগ্রপন্থী স্বৈরাচারীদের, ধর্মান্ধদের এগুলো হচ্ছে অস্ত্র। এই হিসেবে এই সমস্ত অস্ত্র ব্যবহার করে, আর বিশেষ করে মিডিয়ার অপপ্রচার, মিথ্যা প্রচার, প্রোপাগান্ডাকে কাজে লাগিয়ে তারা মানুষের মগজ ধোলাই করার চেষ্টা করে তাদের স্বৈরাচারের সমর্থনে। আমেরিকাতেও সেই জিনিসটাই চলছে এখন।
আপনি আমেরিকায় বহুদিন ধরে আছেন, কিন্তু আজকে যে ছবি দেখা গেল, আমি কিছু ছবি দেখাচ্ছি এখন আপনাদের সামনে, যে মানুষের মানে জনবিক্ষোভ কিরকম নেমে এসেছে রাস্তায় বিভিন্ন শহরে, Washington DC, Chicago, New York City, San Diego, Boston, Philadelphia, প্রত্যেকটা শহরে এরকম মানে মানুষের ঢল রাস্তায়, প্রতিবাদের বিক্ষোভকারীদের, প্রতিবাদীদের ঢল রাস্তায়। এরকম কি কোনোদিন আমেরিকায় দেখা গেছে মানুষের এইরকম বিক্ষোভ সরকারের বিরুদ্ধে এবং ট্রাম্পের বিরুদ্ধে?
ট্রাম্প তো ছিল না আগে, কিন্তু এই সাম্প্রতিককালে এরকম দেখা যায়নি। আমরা যখন ইরাকের যুদ্ধের বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমে এসেছিল, তারা বলেছিল যে যুদ্ধ চাই না, শান্তি চাই। এমনকি আমি এমন মানুষকেও ব্যক্তিগতভাবে চিনি যার একজন মানে এরকম একটা সংগঠনই আছে, September 11 Families for Peaceful Tomorrows। এটা হচ্ছে অর্থাৎ সেপ্টেম্বর 11-এর সন্ত্রাসী ঘটনায় যারা মারা গিয়েছিল তাদের পরিবাররা, কিছু পরিবাররা মানে কিছু পরিবার, তারা একটা সংগঠন তৈরি করেছিল যে আমাদের পরিবারের মানুষ মারা গেছে এই সন্ত্রাসী ঘটনায়, কিন্তু তা সত্ত্বেও আমরা প্রতিশোধের রাস্তায় যেতে চাই না, আমরা শান্তির রাস্তায় যেতে চাই। হ্যাঁ, এবং তাদের একজন মাকে, অ্যাডেল ওয়েলটি বলে একজন ভদ্রমহিলা ছিলেন, তাকে আমি ব্যক্তিগতভাবে চিনতাম। তার ছেলে টিমথি, সে ওই ফায়ার ফাইটার ছিল, মানে ফায়ার ব্রিগেডের লোক ছিল। সে ওই 11ই সেপ্টেম্বরের ঘটনায় সে নিহত হয়েছিল এবং তার দেহ কখনো খুঁজে পাওয়া যায়নি। তার মা অ্যাডেল সেই September 11 Families for Peaceful টুমরোজের প্রতিষ্ঠাতা সদস্যদের মধ্যে একজন ছিলেন এবং তারা সারা আমেরিকায় ঘুরে বেড়াতেন সেই সময় এবং ওয়াশিংটনে গিয়ে কংগ্রেসম্যানদের সঙ্গে দেখা করতেন যে আমরা চাই যে তোমরা এই সারা দেশ জুড়ে যে প্রতিশোধের রাজনীতি শুরু হয়েছে এগুলো বন্ধ করো। এবং আমি তাদের সঙ্গে একসঙ্গে ওয়াশিংটনে গেছি, গিয়ে সেই সময় একজন খুব বিখ্যাত সেনেটর ছিলেন এডওয়ার্ড কেনেডি, যিনি রবার্ট কেনেডির এই জন কেনেডি এবং রবার্ট কেনেডির ভাই, তিনি একজন খুব নামকরা সাংসদ ছিলেন, কংগ্রেসম্যান। তার অফিসে আমরা গেছি, তার অফিসে গিয়ে আমরা কথা বলেছি যাতে এই ইমিগ্রেন্টদের ওপরে আক্রমণ, অত্যাচার, ধরপাকড় এগুলো বন্ধ হয় এবং ইমিগ্রেন্টদের ছেলেমেয়েরা যারা ওই দেশে বড় হয়েছে তাদেরকে যেন শিক্ষার সুযোগ দেওয়া হয়। তো এই কাজগুলো আমরা তখন করেছি। সেই সময় আমেরিকাতে বিশাল বিশাল জনবিক্ষোভ আমরা দেখেছি, কিন্তু গত 20-22 বছরের মধ্যে এই ধরনের এই স্কেলের এত বিশাল সারা দেশ জুড়ে জনবিক্ষোভ, জনসমাবেশ, প্রতিবাদ, প্রতিরোধ আমরা দেখিনি। তবে একটা জিনিস মনে রাখতে হবে যে সমস্ত কিছু কিন্তু হচ্ছে উত্তরের রাজ্যগুলোতে, উত্তর এবং পশ্চিম এবং পূর্বের রাজ্যগুলোতে।
ঠিক।
সেই দক্ষিণের যে রাজ্যগুলো অত্যন্ত গোঁড়া রক্ষণশীল যে সমস্ত রাজ্য আছে,
রিপাবলিকানদের যেগুলো ঘাঁটি আর কি, যেগুলো বলা যেতে পারে।
ঘাঁটি, সেইখানে অপেক্ষাকৃত অনেক কম হচ্ছে। এগুলো প্রধানত আপনি যেমন বললেন New York, Boston, Philadelphia, Chicago, Los Angeles, Denver, এই ধরনের জায়গাগুলোতে বেশি হচ্ছে।
হ্যাঁ, ঠিক। এখানে একই রকম ভাবে এবার আমরা যদি ভেনেজুয়েলার ব্যাপারটা দেখি, যে ভেনেজুয়েলার এরকম মাদুরোকে তিনি এরকম বেডরুম থেকে এরকম একটা ঘৃণ্যভাবে তুলে নিয়ে আসার পরে তিনি নিজেকে সরাসরি অ্যাক্টিং প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করে দেওয়া, এবং তার আগে গতকাল তিনি আরো একটা কাণ্ড করেছেন। তিনি বলেছেন যে ভেনেজুয়েলাকে এখন আমেরিকার সেনাবাহিনী রক্ষা করবে। এটা একদম তিনি ট্রুথ সোশ্যালে লিখেছেন।
হুম।
এবং কিউবাকে তিনি সেই সঙ্গে ধমক দিয়েছেন একেবারে, যে আমরা দরকার হলে কিউবাকে আমরা, যে তারা স্বৈরশাসকদের, ভেনেজুয়েলা স্বৈরশাসককে তারা মদত করেছে, অতএব তাদের সমস্ত কিছু তারা আমরা বন্ধ করে দেবো। তো ভাতে মারার একটা চেষ্টা। তো এই বিষয়ে এই খবরটাকে আপনি কিভাবে দেখছেন? এটার আপনি একটু যদি বিশ্লেষণ করেন। আপাত দৃষ্টিতে তাই তো মনে হয়।
এই লোকটা একেবারে একেবারে ক্রেজি। এ এ এ মানে কারো কোনো রকম আইন কানুন, ডিসেন্সি, শালীনতা, সভ্যতা কোনো কিছু ধার ধারে না। যে ভেনেজুয়েলাতে মার্কিন সৈন্য নামিয়ে দেবে, ভেনেজুয়েলার যে এখন যিনি অ্যাক্টিং প্রেসিডেন্ট ডেলসি রড্রিগেজ, তাকে ভেবেছিল যে খুব সহজেই তাকে কবজা করা যাবে এবং সে আত্মসমর্পণ করবে ইত্যাদি, কিন্তু সে করেনি।
হুম,
হ্যাঁ, তারা একটা দারুণ একটা মানে ভেনেজুয়েলা বলেছে যে মাদুরো এখনো আমাদের প্রেসিডেন্ট, আমাদের বৈধ প্রেসিডেন্ট, এবং আমরা চাই যে তার যেন আন্তর্জাতিক আদালতে যেন তার পক্ষে রায় দেওয়া হয় এবং তাকে অবিলম্বে তাকে এবং তার স্ত্রীকে মুক্তি দেওয়া হয়।
হুম,
অর্থাৎ তারা কোনোভাবেই ট্রাম্পের এই ভয়ঙ্কর আক্রমণের মুখে তারা এখনো পর্যন্ত নতি স্বীকার করেনি। তাদের তেলের খনি তারা মার্কিন কর্পোরেশনের হাতে এখনো তুলে দেয়নি এবং ট্রাম্পের নিজের যে সমস্ত আদানি আম্বানি আছে তাদের মধ্যে একটা বিরাট তেলের কোম্পানি হচ্ছে এক্সন মোবিল। এই এক্সন মোবিল যেহেতু ট্রাম্পের সুরে সুর মেলাচ্ছে না এবং সমস্ত কিছুকে ট্রাম্পের হাতে তুলে দিচ্ছে না, সেজন্য এক্সন মোবিলকে ট্রাম্প ভেনেজুয়েলার তেলের ভান্ডার থেকে বঞ্চিত করার সিদ্ধান্ত নিয়েছে।
ঠিক ঠিক। হ্যাঁ,
অর্থাৎ ওদের নিজেদের মধ্যেই এইটা নিয়ে মারামারি লেগে গেছে যে কে।
খুব ইন্টারেস্টিং এই যে এই জায়গাটা আপনি যদি একটু, কারণ এর মধ্যে ট্রাম্প ঘোষণা করে দিয়েছিলেন যে ভেনেজুয়েলার তেলের ভাগ আমেরিকা পাবে এবং আমেরিকা এই তেল বিক্রির টাকা সরাসরি আমেরিকার কোষাগারে ট্রেজারিতে আসবে এবং তাই দিয়ে আমেরিকার প্রায় 38 লক্ষ কোটি ডলার যে ঋণ আছে সেই ঋণ শোধ করা হবে। তো এই বিষয়টা যদি একটু আপনি আমাদের দর্শকদের একটু বুঝিয়ে বলেন যে এটা কি করতে চান।
না, ওরা
হ্যাঁ, আপনি যেটা বলছিলেন।
যেভাবে করতে চেয়েছিল সেভাবে ওরা এখনো পর্যন্ত করতে পারেনি। আমেরিকা হচ্ছে, এখনকার আমেরিকা হচ্ছে পৃথিবীর বুলি। বুলি মানে হচ্ছে গুন্ডা। মানে প্রত্যেকটা ক্লাসরুমে, আমি সেদিন আমার কয়েকজন বন্ধুকে বলছিলাম যে ছোটবেলা থেকে আমরা প্রত্যেকেই, আমাদের অভিজ্ঞতা হচ্ছে যে প্রত্যেকের স্কুলে ক্লাসরুমে একটা বা দুটো ছেলে বা ছেলেরাই থাকে বেশি, যে কিছুই করতে পারে না, সব বিষয়ে ব্যর্থ, কিন্তু সে একটাই কাজ করতে পারে, সে সবাইকে ধরে পেটাতে পারে। তো ট্রাম্পের আমেরিকা হচ্ছে, এই এখনকার আমেরিকা হচ্ছে সারা পৃথিবীর বুলি। তারা সর্ব বিষয়ে ব্যর্থ, তাদের শিক্ষাক্ষেত্রে তারা ব্যর্থ। আমেরিকাতে মানে অগণিত অশিক্ষিত মানুষ আছে যারা লেখাপড়া জানে না। আমি আপনাকে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, আমেরিকাতে আমার নিজের, আমি তো চিরকাল শিক্ষা জগতের সঙ্গে যুক্ত ছিলাম, এখনও আছি। আমেরিকাতে ধরুন 50-60% ছেলে মেয়ে তারা এক পাতা পরিষ্কার করে লিখতে পারবে না। মানে লিখতে তাদের যদি বলা হয় যে তোমরা এক পাতা একটা কিছু লেখো, যে কোনো বিষয় এক পাতা লেখো, তারা লিখতে পারবে না। আমেরিকাতে পরীক্ষা ব্যবস্থা এত করাপ্ট হয়ে, করাপ্ট মানে কি বলবো, মানে ছেলে মেয়ে মানে ছাত্রছাত্রীরা এত পিছিয়ে আছে। আমেরিকাতে পরীক্ষা নিতে গিয়ে আমরা দেখেছি যে আমেরিকাতে ছেলেমেয়েরা এআই ইউজ করে তারা সম্পূর্ণ মানে চুরি করে, তারা প্লেজিয়ারাইজ করে তারা পরীক্ষার খাতা এই পেপার জমা দেয়। সেই পেপারে আমরা যখন, এখন তো সফটওয়্যার বেরিয়ে গেছে অনেক, এই সফটওয়্যার দিয়ে যখন আমরা সেই পরীক্ষার খাতা দেখি তখন দেখা যায় যে প্রায় 90% 80% প্লেজিয়ারাইজড, অর্থাৎ চুরি করে লিখেছে। এই তো অবস্থা। হ্যাঁ, মানে একটা কিছু কিচ্ছু যায় না। স্বাস্থ্যের সংকট আমেরিকাতে ভয়াবহ, আমেরিকাতে স্বাস্থ্যের সংকট ভয়াবহ। আমেরিকাতে জাঙ্ক ফুড খেয়ে মানুষের স্বাস্থ্য একেবারে বিপর্যস্ত অবস্থায় গেছে। আমেরিকাতে পাবলিক ট্রান্সপোর্টেশন একেবারে ভেঙে পড়েছে। আমেরিকাতে প্রাইভেট কার ছাড়া আপনি কোথাও যেতে পারবেন না।
আমি আপনাকে একটু একটা প্রশ্ন করব এই প্রসঙ্গে, সেটা হচ্ছে যে এই যে আপনি বললেন যে ডেলসি রড্রিগেজ, যিনি এখন ভেনেজুয়েলার দায়িত্ব নিয়েছেন, তিনি রাষ্ট্রপতি হিসেবে রয়েছেন, ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি, সেইটা হওয়ার পরে আমরা দেখছি ভেনেজুয়েলাকে ট্রাম্প যেটা চেয়েছিলেন, যেটা আপনি বললেন যে তিনি এখন এই সমস্ত ফেক খবর দিচ্ছেন নিজের সোশ্যাল মিডিয়াতে, তো সেইটা তো তিনি করতে পারলেন না, তার প্রাপ্তির ভাড়াটা কিছুই হলো না।
এবারে
আমরা ভেনেজুয়েলা থেকে যেটা ট্রাম্প চেয়েছিলেন, আমরা দেখলাম যে ভেনেজুয়েলা তারা নিজেরা সামলে নিয়েছে তাদের পরিস্থিতি, এবং ট্রাম্প যেটা ভেবেছিলেন যে রড্রিগেজকে তার কবজায় নিয়ে আসবেন। তো এটা রড্রিগেজকে তিনি আনতে পারেননি এবং ভেনেজুয়েলার মানুষও একেবারে রাস্তায় নেমে প্রতিবাদ করেছে। এবং যদিও মার্কিন সেনা তারা, মার্কো রুবিও এটা বলেছে যে এখনো তারা ভেনেজুয়েলার উপকূলটা ঘিরে রেখে দিয়েছে সেনাবাহিনী। তো এটাতে আমেরিকার লাভ হলো না ক্ষতি হলো? এমনি সম্মানহানি হলো সারা পৃথিবীর কাছে আমেরিকা, সেটা তো আমি ছেড়েই দিলাম, আমি আর্থিকভাবে বলছি, আর্থিকভাবে কি কোনো লাভ হলো আমেরিকার?
আমেরিকার লাভ হতো বা হতে পারে যদি আমেরিকা ভেনেজুয়েলাকে সম্পূর্ণভাবে দখল করে তেলের খনিগুলোকে একেবারে নিজের কবজায় নিয়ে নিতে পারে। কিন্তু সেটা করার জন্যে যে জনসমর্থন দরকার ছিল বা সেটা করার জন্যে নতুন ভেনেজুয়েলার যিনি অ্যাক্টিং প্রেসিডেন্ট ডেলসি রড্রিগেজ, তার এবং তার প্রশাসনের যে প্রত্যক্ষ সমর্থনটা দরকার ছিল সেটা ট্রাম্প পায়নি। ট্রাম্প বা মার্কো রুবিও, এই ভ্যান্স, ওরা সেটা পায়নি। যে এবং মানুষের এই যে এত বড় বিক্ষোভ হবে, কারণ ওরা ভেবেছিল যে এই মাচাডোরকে নোবেল, মাচাডোর ব্যাপারটা ভেবে দেখুন, মাচাডোকে যে একটা সম্পূর্ণভাবে ট্রাম্পের একটা স্টুজ, মানে ট্রাম্পের মানে পুতুল আর কি, হ্যাঁ, এবং যে তাকে নোবেল প্রাইজ পাইয়ে দেওয়া হলো, সে এখন বলছে যে আমার দরকার নেই বাবা, তুমি নোবেল প্রাইজ, কারণ সে এখন ট্রাম্পের চক্ষুশূল।
নোবেল প্রায় পাইয়ে দেওয়া হয়েছে তাকে, হ্যাঁ।
কারণ ট্রাম্পের চিরকাল ধারণা ছিল, ক্রেজি তো, ও চিরকাল ভেবেছিল যে ও নোবেল পিস প্রাইজ পাবে। তো এখন যেহেতু নোবেল পিস প্রাইজ মাচাডোকে দেওয়া হয়েছে, এখন মাচাডো ট্রাম্পের চক্ষুশূল হয়ে গেছে। সে এখন এমনভাবে মাচাডোর উপরে চাপ সৃষ্টি করেছে যে মাচাডো বলেছে যে বাবা আমার নোবেল প্রাইজ চাই না, তুমি আমার নোবেল প্রাইজ নিয়ে নাও, আমি তোমাকে দিয়ে দিচ্ছি। তখন নোবেল কমিটি আবার ওদিকে বলেছে যে এরকম করা যায় না, সব হাস্যকর কথা, এরকম কোনো নিয়ম নেই যে একজন মেডেল পেয়েছে সে তার মেডেলটা আরেকজনকে দিয়ে দেবে, তখন সে নোবেল প্রাইজ প্রাপক হয়ে যাবে।
আশ্চর্য।
মানে হাস্যকর ব্যাপার চলছে, হাস্যকর মানে আমি বলছি কিন্তু হাস্যকর নয়। তার কারণ হচ্ছে এই খেলায়, এই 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 নিষ্ঠুর খেলায় পৃথিবীর লক্ষ লক্ষ মানুষের, গরিব মানুষের প্রাণ চলে যাচ্ছে। হ্যাঁ, এটা এটা তো খেলা নয়, এটা একটা নিষ্ঠুর ব্যাপার চলছে পৃথিবীতে।
ঠিকই, ঠিক। না, আমি যেটা আপনাকে বলতে বলছিলাম সেটা হচ্ছে অর্থনৈতিকভাবে আমেরিকার কি কোনো লাভ হলো তাহলে?
হিটলার অর্থনৈতিকভাবে আমেরিকার এখনো পর্যন্ত লাভ হয়নি। আমি যেটা বলতে গিয়ে ঘুরে গেলাম অন্যদিকে, সেটা হচ্ছে আজকে যদি সম্পূর্ণভাবে নিজেদের সৈন্য নামিয়ে দিয়ে ভেনেজুয়েলাকে দখল করে নেয়, এবং মানে যেটা হলে ভয়াবহ ব্যাপার হবে, তাহলেই আমেরিকা অর্থনৈতিকভাবে লাভবান হবে।
হ্যাঁ, সেটাই।
কারণ এতদিন, এবং সবচাইতে যেটা ভীষণ মানে ভয়ঙ্কর একটা প্রোপাগান্ডা চলছে নিউ ইয়র্ক টাইমসের মতন কাগজে, মানে যেটা পৃথিবী, আপনি নিউ ইয়র্ক টাইমস নিয়ে একটা সম্পূর্ণ আলাদা এপিসোড করেছেন। নিউ ইয়র্ক টাইমস এবং CNN, particularly New York Times, হচ্ছে সারা পৃথিবীর মানুষের মগজ ধোলাইয়ের কল। হ্যাঁ, এবং যার উপরে ভিত্তি করে নোম চমস্কি আমার গুরু, তিনি বারবার করে বলেছেন যে এরা হচ্ছে ম্যানুফ্যাকচারিং কনসেন্ট মেশিন, অর্থাৎ এরা গণসম্মতি উৎপাদন করে। তারা ইরাকের সময়, হ্যাঁ, জুডিথ মিলার বলে একজন সাংবাদিক ছিলেন, তিনি এক টানা নিউ ইয়র্ক টাইমসে মিথ্যা প্রচার করে গেছেন যে সাদ্দাম হোসেনের গণবিধ্বংসী অস্ত্র আছে, মজুত করা আছে, এবং সেই তথ্যের মিথ্যে প্রচারের ভিত্তিতে জর্জ বুশ গণসম্মতি উৎপাদন করে বুশ এবং চেনি ইরাক আক্রমণ করেছিল, ইরাক ধ্বংস করেছিল, সাদ্দাম হোসেনকে মেরে ফেলেছিল, প্রকাশ্যে ফাঁসি দিয়েছিল এবং সেদেশের তেল দখল করেছিল। এবং সেখানে একটা লিঙ্গ সাম্য ছিল, ছেলে মেয়েরা একসঙ্গে তারা নিজেদের স্বাধীন জীবন যাপন করতে পারত। সেখানে একটা ইসলামিক রাষ্ট্রে পরিণত করে দিয়ে আফগানিস্তানের মতন করে দিয়ে তারা চলে গেল। লিবিয়াতেও ঠিক তারা সেই একই কাজ করেছে, লিবিয়ার তেলের খনি সমস্ত দখল করে নিয়েছে। ভেনেজুয়েলাতেও তারা সেই একই খেলা খেলতে চাইছে। ভেনেজুয়েলাকে এখনো পর্যন্ত এত কিছু করেও কবজা করতে পারেনি, কিন্তু যেটা করতে পেরেছে সেটা খুব বড় একটা ট্র্যাজেডি হতে চলেছে, সেটা হচ্ছে কিউবা। কারণ কিউবাকে আমেরিকা বহুকাল ধরে ধ্বংস করে দিতে চেয়েছে। কিউবার প্রেসিডেন্ট যেহেতু তারা কমিউনিস্ট, সুতরাং আমেরিকার শত্রু। কিউবার প্রেসিডেন্ট ফিডেল ক্যাস্ট্রোকে, মানে প্রবাদ প্রতিম নেতা, তাকে সিআইএ অন্তত 50-60 বার খুন, গুপ্ত হত্যা করতে চেয়েছে। এগুলো সব রেকর্ডেড, আমি এমন কোনো কথা বলছি না যেটা আপনার দর্শকরা ভেরিফাই করে নিতে পারবে না, নিজেরাই খুঁজে বার করে নিতে পারেন, গুগলে সার্চ করুন যে কতবার ফিডেল
ঠিকই, আপনি হ্যাঁ, ঠিকই। হ্যাঁ, সেটাই আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে কিউবাকে তারা ভাতে মারার ব্যবস্থা করে দিয়েছে।
কিউবাকে ভাতে মারার ব্যবস্থা করেছে। কারণ কিউবা সম্পূর্ণভাবে ভেনেজুয়েলার ওপর তাদের তেলের জন্য তারা নির্ভরশীল। তাদের জ্বালানি, তাদের মেশিন, তাদের গাড়ি, তাদের বাড়িতে রান্নার গ্যাস, তাদের যে সমস্ত কলকারখানা আছে, সমস্ত কিছু বেশিরভাগ চলে মেনলি প্রধানত ভেনেজুয়েলার তেল। এখন ভেনেজুয়েলার তেল যদি কিউবাতে আর পাঠাতে না পারে, তাহলে কিউবা একেবারে শুকিয়ে মরে যাবে। কারণ কিউবার আর অন্য কোনো জায়গা থেকে এমনিতেই আমেরিকা দীর্ঘকাল ধরে কিউবার ওপর এমন মানে অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারি করেছে যে কিউবাতে কোনো রকম এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ হয়ে গেছে। কিউবা একটা ভয়ঙ্কর
তার মানে ভেনেজুয়েলা থেকে তারা কোনো লাভ কিছু করতে পারলো না এত বড় একটা কাণ্ড কাণ্ড করে, বরং তাদের মুখ পুড়লো সারা বিশ্বের কাছে ট্রাম্পের। হ্যাঁ, কিন্তু তাদের
মুখ পুড়লো, কিন্তু তারা তো তাতে তাদের কিছু যায় আসে না। কারণ এই যে উগ্রপন্থী, যে ফ্যাসিস্ট, এরা কোনো রকম আন্তর্জাতিক আইন কানুনের ধার ধারে না। ট্রাম্পকে ওখানকার সাংবাদিকরা তো, মেন স্ট্রিম মিডিয়ার সাংবাদিকরা তো আমাদের দেশের মতন এরকম কাওয়ার্ড নয়। মানে বলছি কথাটা কিছু মনে করবেন না, নরেন্দ্র মোদী 2014 সাল থেকে আজ পর্যন্ত একটাও প্রেস কনফারেন্সের মুখোমুখি হয়নি। অর্থাৎ সে মানুষের প্রশ্ন সে উড়িয়ে মানে এড়িয়ে যেতে চাইছে। মানুষের যে সমস্ত দরকারি প্রশ্ন, যে তুমি যে বলেছিলে, আমি একটু বলছি কারণ ভারতের ক্ষেত্রে কেন এই আলোচনা,
আমাদের সময় প্রায় শেষ হয়ে এসছে, আমরা একটুখানি এবার সংক্ষেপে যদি আপনি বলে নেন।
তাকে সে প্রেস কনফারেন্স করেনি, কিন্তু আমেরিকার সাংবাদিকরা ট্রাম্পকে সরাসরি প্রশ্ন করেছে যে তুমি যে ভেনেজুয়েলাতে এরকমভাবে করলে, তুমি কোনো আন্তর্জাতিক আইন কানুন তোমার মানার কোনো দরকার নেই বলে তুমি মনে করো? তখন ট্রাম্প বলেছে যে আন্তর্জাতিক আইন কানুন আমার বিবেক ঠিক করবে।
ঠিক ঠিক, এটা খুব ভয়ঙ্কর কথা বলছে, মানে আমি ঠিক করব।
অর্থাৎ বিবেক মানে কি? বিবেক বলে কিছু নেই, সে নিজে যা আমার যা ইচ্ছে আমি তাই করব, আমি কোনো আন্তর্জাতিক বা আমি এমনকি আমেরিকার মধ্যে যে সমস্ত আইন কানুন আছে যেগুলোর কথা এখন আমেরিকার Pramila Jayapal, Alexandria Ocasio Cortez, Bernie Sanders,
হুম। Bernie Sanders,
Zohran Mamdani, তারা বলছে বারবার করে যে তুমি তো আন্তর্জাতিক আইন ছেড়ে দাও, তুমি তো দেশের আইন কানুনকে সম্পূর্ণভাবে অস্বীকার করে অবজ্ঞা করে তুমি আইন বিরোধী কাজ করেছো। আমাদের দেশের সংবিধান এরকমভাবে একতরফাভাবে কোনো দেশকে আক্রমণ করে সে দেশের তেলের খনি দখল করার কোনো পারমিশন কখনো দেয় না। This is not what America is. You are destroying America from the inside.
ঠিকই। এখন আমরা এরকম একটা পরিস্থিতির মধ্যে বিশ্ব, যেহেতু তার একটা ভর কেন্দ্র আমেরিকা, তার অর্থনৈতিক শক্তির জন্য, বিশেষ করে তার মুদ্রা ডলার এবং তার অন্যান্য আর্থিক ক্ষমতার জন্য, তাই সমস্ত ভারসাম্যটা একজন মানুষের জন্য বা এই প্রশাসনের জন্য যে একটা বিশ্ব একটা একটা খুব সংকটের মুখোমুখি এসে দাঁড়িয়েছে, এ বিষয়ে বোধহয় আমাদের কারো কোনো সংশয় নেই। পার্থবাবু, আপনি একটা খুব সুন্দর আজকে মূল্যবান আলোচনা আমাদের উপহার দিলেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আর আপনারা যারা দেখলেন তাদের আমার অনুরোধ, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখবেন এবং সেই সঙ্গে আমাদের সঙ্গে থাকার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আরো উৎসাহ বাড়াবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং নমস্কার।